সেদিন ত্রিপুরায় গণতান্ত্রিক পদ দিকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হচ্ছে তো আমরা উৎসবের মজার এখানে ভোট সংগঠিত হচ্ছে আমরা সবাই মিলে মানুষ বুদ্ধেন আমি এটা প্রতিমার বলব গণতান্ত্রিক অধিকার পরিচিত যেখানে ভোটলি যেটা দীর্ঘ পঁচিশ বছর যাব কমে পরীক্ষা পঞ্চায়েত যে উন্নয়নমূলক কাজ এই এলাকার মধ্যে হর তারা সেইগুলো ওগুলো কাজ করিনি আমি অনুরোধ কাজ করবো এই পঞ্চায়েত সহ সমস্ত পঞ্চায়েতের যারা ভোক্তারা রয়েছেন ত্রিস্তরে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের প্রতি তারা যাতে জয়যুক্ত করেন এবং রাজ্য দেশ এবং এলাকার উন্নয়নের স্বার্থে তাদেরকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপক্ষে জয়ী করার আহ্বান সকাল থেকে এখন পর্যন্ত পরিস্থিতি কেমন হয়েছে প্রায় তো ঘন্টা কেন এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে মোটামুটি সব ঠিকঠাকই আছে আমাদের বর্ণগর ব্লকের সবগুলো আসন নির্বাচন হচ্ছে এবং ঠিকঠাকই আছে মানুষ প্রস্তুতি দিচ্ছেন শুভে নজরে ভুলতে পারছেন এবং আমরা আশাবাদী যে এখানে মানুষ উন্নয়নের পক্ষেই ভুলতে পারেন বর্ণগর ব্লক এলাকায় যে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে কেমন আশা করতে পারেন মধ্যে যে কুড়িটি পঞ্চায়েত রয়েছে দুই হাজার উনিশের নির্বাচন আমরা দশ নটিতে জিতেছিলাম কংগ্রেস দশটিতে এবং একটা ব্যক্তিশঙ্ক হয়েছিল আমরা আশা করছি সতেরোটা পঞ্চায়েত আমরা সত্য থেকে আঠানোটা পুরুষদের পাশাপাশি মহিলাদের ভোটদানের কি বলবেন

নেওয়া যেটা তো প্রধানমন্ত্রী আবাস বিভিন্ন ক্ষেত্রে এখানে দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে স্বজন প্রশাসন এবং এখানে বিভিন্ন জায়গাতে মানুষ অভিযোগ করছেন যে এখানে মানুষের কত কমিশন টমিশন এগুলো নেওয়া হচ্ছে তৃতীয় বিষয় যখন হচ্ছে যে ডেভেলপিং পঞ্চায়েত দুটোবার মডেল ভিলেজ হয়েছিল কিন্তু সেই নিরিখে কোনো মডেল ডেভেলপমেন্ট এই পঞ্চায়েতের মধ্যে হয়নি কিন্তু আমরা এবার প্রতিশ্রুতি দিয়েছি মানুষকে বলেছি যে আমাদের পঞ্চায়েত যদি হয় পঁচিশ বছর দেখেছে পাঁচ বছরের জন্য পঞ্চায়েত দেখুন আপনারা আমরা এখানের মধ্যে আপনার পঁচিশ বছরের চাই যদি পাঁচ বছরে বেশি ডেভেলপমেন্ট কাজ না করতে পারতে পরে নির্বাচন আমরা ফার্স্টে দিতে পারবেন এই অধিকার তো গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের রয়েছে এই কথাগুলো আমরা বলছি আমরা যদি প্রত্যেকটা একাধিক বাড়ির যে রাস্তাগুলো রয়েছে প্রত্যেকটা বাড়ির রাস্তা আমরা স্মৃতি বোধ করে দেবো ড্রেনেজ সিস্টেম ডেভেলপমেন্ট করা এবং সঠিকভাবে মানুষের যে অধিকার সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার গ্যারান্টি আমরা তৈরি করবো স্বচ্ছ প্রশাসন পাওয়ার